প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে পালসার 150 সিসি একটি বাইক নিয়ে এসেছি। বাইকটি একদম শোরুম কন্ডিশনের বাইক। বাইকটি অনলি মাত্র 4000 কিলোমিটার চলছে। তো বাইকটির নাম্বার সহ 2 বছরের রেজিস্ট্রেশন। তো বাইকটি কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা নতুন বাইক কেনার জন্য আগ্রহী তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা, কারণ এই বাইকটি একদম নতুনের মতোই আছে। তো বাইকটি কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছু কিন্তু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ধৈর্য সহকারে বাইকটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদের বাইকের সামনের টায়ার কন্ডিশনটা আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন, আসলে বাইকটি জেনুইন চলা 4000 কিলোমিটার। তো দেখেন টায়ারের সাথে মিল আছে কিনা, একদম নতুনের মতোই আছে টায়ার বন্ধুরা। তো দেখতেছেন বাইকটি আসলে টায়ার একদম নতুনের মতো আছে, শোরুম কন্ডিশনে আছে বন্ধুরা। তো এটি মাঠঘাট কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ। আসলে যারা মূলত কম প্রাইজের মধ্যে নাম্বার সহ ভালো মানের পালসার বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা নিতে পারেন বন্ধুরা, কারণ এই বাইকটি একদম আপনারা শোরুম কন্ডিশন পাবেন আমার কাছ থেকে আপনারা নিলে বন্ধুরা। তো দেখতেছেন বাইকের উইন্সের কন্ডিশন এই পাশে একদম ওকে আছে। তো বাম সাইডে ডান সাইডে একটু মাইর খাওয়া আছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। এই উইন্স হেডলাইট দুইটাই কিন্তু আপনাদের একদম নতুন লাগিয়ে দেবো আমি বন্ধুরা। যদি নিতে চান তাহলে অবশ্যই এই দুইটা জিনিসই কিন্তু আমি আপনাদের নতুন লাগিয়ে দেবো বন্ধুরা। এটা একদম শোরুম কন্ডিশন আপনাদের বানিয়ে দেবো বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকটি সামনের দিকে দেখলেন, তো এখন পিছন সাইডটি আমি আপনাদের দেখাবো। এই বাইকের আরও কোনো জায়গায় যদি কোনো খুঁত থাকে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা। তো দেখতেছেন বাইকের নাম্বারের কথা যদি বলি, এই বাইকটি 2 বছরের রেজিস্ট্রেশন। তো বন্ধুরা, বাইকটি হাফ টাকার নাম্বার, টাঙ্গাইল ল 11 9958 বাইকের নাম্বার বন্ধুরা। এই বাইকটা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা চালাতে পারবেন বন্ধুরা। আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন বন্ধুরা। তো দেখতেছেন বাইকের সিট প্যানেল এগুলো দেখাচ্ছি। তো দেখেন কোনো জায়গায় কোনো স্পট বা কোনো ভাঙাচোরা নয়, বাইকটি মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন। তো টায়ার কন্ডিশনটা আমি আপনাদের একটু দেখাই। তো দেখেন পিছনের চাকার টায়ার কন্ডিশন, টায়ার দেখে কিন্তু বুঝতে পারতেছেন বাইকটি অরিজিনাল টায়ার গাড়ির সাথেকার বন্ধুরা। তো দেখেন এই যে বিটগুলো, এই বিটগুলোও ক্ষয় যায় নাই বন্ধুরা। তো আসলে বাইকটি একদম নতুনের মতোই আছে। অনেক ভাই বলছে যে একটি নতুনের মতো একটি সেকেন্ড হ্যান্ড বাইক দেখান, তো তাদের জন্য আজকে কিন্তু এই বাইকটা নিয়ে এসেছি বন্ধুরা। এই বাইকটি একদম শোরুম কন্ডিশনে আপনারা পাবেন আমার কাছ থেকে বাইকটি নিলে বন্ধুরা। তো একটু দূর থেকে যদি লক্ষ্য করেন বাইকটি দেখেন একদম দূর থেকে একদম পারফেক্ট একটা কালার বন্ধুরা, কালারটা অনেক সুন্দর আছে।
তো বাইকের সিট প্যানেল এই পাশ থেকে একটু ভালো করে দেখাই। তো দেখেন সাইড কভার, ইঞ্জিন আসলে নতুনের মতোই আছে। আর চেন কাভার এগুলো সব কিছু ভালো আছে। আর ট্যাঙ্কির কথা যদি বলি বন্ধুরা, ট্যাঙ্কিতে কিন্তু কোনো জায়গায় একটু স্কেচ বা কোনো ট্যাপ কিছু নাই বন্ধুরা। তো অবশ্যই বাইক কেনার আগে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো আপনাদের লক্ষ্য করে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, এই যে এটা চ্যাসিস নাম্বার, এটা ইঞ্জিন নাম্বার, আর আগে যেটা দেখালাম এটা চ্যাসিস নাম্বার। তো অবশ্যই এগুলো আপনাদের ভালো করে লক্ষ্য করে নিতে হবে, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক যতই নতুন থাক, যতই নাম্বার থাক, ডিজিটাল নাম্বার থাকলেও কিন্তু নাম্বারে প্রবলেম থাকে বন্ধুরা। তো এগুলো আপনাদের ভালো করে লক্ষ্য করে নিতে হবে। তো সাইলেন্সার কন্ডিশনে কিন্তু অনেক ভালো আছে বন্ধুরা। তো দেখতেছেন এই পাশে সাইড কভারে একটু প্রবলেম আছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই প্রবলেমটাও কিন্তু আমি আপনাদের একদম ঠিক করে দেবো, এই নতুন স্টিকারটা লাগিয়ে দেবো বন্ধুরা। তো সাইড কভারের স্টিকারটা আপনারা নতুন পাবেন। আর ইঞ্জিনের কথা কি বলবো, আসলে ইঞ্জিনের কথা আগে বলছি, ইঞ্জিনটা একদম নতুন বাইকের মতো আছে, কোনো জায়গায় কোনো স্পট নাই বাইকের। তো দেখতেছেন বাইকটি মোটামুটি এই পাশে ইঞ্জিনে কোনো জায়গায় কোনো ভাঙাচোরা নাই। আর এই বাইকটি কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয় নাই বন্ধুরা। তো দেখতেছেন এই যে হ্যান্ডেল বাট এগুলো সব কিছুই ভালো আছে। তো বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনবো একটু এই পাশ থেকে ফুললি আপনাদের বাইকটি দেখাই। তো দেখেন, আর এই বাইকটির প্রাইজের কথা বলবো বন্ধুরা। এই বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম অনলি মাত্র 1,40,000 টাকা, সব কিছু লাগিয়ে শোরুম কন্ডিশন বানিয়ে দেবো। তো স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনি। তো বন্ধুরা ইঞ্জিনের সাউন্ড শুনতেছেন, আসলে ইঞ্জিনের সাউন্ড একদম নতুন বাইকের মতোই আছে। তো দেখতেছেন বাইকটি স্টার্ট আছে, আমি সাইলেন্সারের একটু সাউন্ডটা আমি আপনাদের শোনাই। তো শুনলেন, আসলে বাইকের সাউন্ড অনেক ভালো আছে। অনলি মাত্র এই বাইকটি 4000 কিলোমিটার চলছে বন্ধুরা। যদি বাইকটি পছন্দ হয়ে থাকে ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন বন্ধুরা। তো দেখতেছেন বাইকটি আসলে ফ্রেশ কন্ডিশন, স্টার্টটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা দেখতেছেন বাইকটি একটু আপনাদের ভালো করে আবার দেখাই। তো এই বাইকের প্রাইস কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা, এই বাইকটির প্রাইস আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, এই বাইকটির চাওয়া দাম অনলি মাত্র 1,40,000 টাকা। এই দামের মধ্যে আপনারা হালকা কিছু কমিয়ে নিতে পারবেন বন্ধুরা। বাইকটি যা আছে সব কিছু শোরুম কন্ডিশন আপনাদের বানিয়ে দিব বন্ধুরা। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।